কি অসাধারণ দৃশ্য, একা একা ঘুরতে আসলাম, ভালোই লাগতেছে না। আরেকজন সাথে আসলে তো ভালোই হইতো। হ্যাঁ, একজনকে নিয়ে আসাই লাগতো। যা গরম আর রোদ, এই রোদে আসাটাই ভুল হইলো আমার। এই কোথাও বসি। আরে এত সুন্দর লেবু, বাহ কত সুন্দর সুন্দর লেবু। সাইডে বাইটেও কেউ নাই, গাছালাও নাই। দেখি কয়েকটা ছিঁড়ি বাসায় নিয়ে যাব, এইখানেও খাবো। যাই হোক, এই কয়টা হইলেই আমার যথেষ্ট। সুন্দর হয়েছে লেবু।
কারে তুমি ভাবছো আপন রে অবুঝ মন, কারে তুমি ভাবছো আপন রে অবুঝ মন, কান্দিয়া কান্দিয়া যারা পরাবে কা। এ ভাগ্নে, দাঁড়া দাঁড়া দাঁড়া, এ বাবা খাড়া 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 খাড়া, দাঁড়া দাঁড়া, আমি আসতেছি, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ওই জায়গায় দাঁড়াও।
আরে মামা এই সময় আরে এই এই জায়গা থেকে।
আরে ভাগ্না, তুমি এখানে?
হ্যাঁ হ্যাঁ, জি মামা।
ভাগ্না, তোমার এগুলো হাতে কি? এগুলো তুমি পাইলা কোথায়? কার কাছে এগুলো?
আসলে মামা এই লেবু এগুলা এইখান থেকে ছিললাম, কোনো মালিক ছিল না, কোনো লোকজন ছিল না, তো তাই দেখলাম সুন্দর সুন্দর হয়েছে, তাই নিলাম আর কি।
মনে রেখো বাবা, যা তোমার নয় তা না বলে খাওয়া কিন্তু চুরি। ইসলাম শিখায় অন্যের হক না বলে খাওয়া হারাম। যদি তুমি মালিককে না বলে তার ফল খাও, তাহলে কাল কেয়ামতের মাঠে এটার হিসাব দিতে হবে তোমাকে, এর জবাবদেহি করতে হবে।
আসলে মামা আমি অনেক বড় একটা ভুল করেছি, আর কখনো আমি এরকম ভুল করব না। অন্যের কোনো জিনিস না বলে ছিঁড়ে খাবো না, কারো জিনিস নেব না। আর ভুল হয়ে গেছে অনেক বড় একটা।
ভাগ্না, তুমি তোমার ভুল বুঝতে পেরেছো, এটাই বিশাল ব্যাপার। আল্লাহ তোমাকে হেদায়েত করুক এবং সবাইকে তোমার মতো হেদায়েত দান করুক। আমি অনেক খুশি হয়েছি। ভাগ্না দাঁড়াও, অন্যের সম্পদ না বলে ব্যবহার করা এটা কিন্তু গুনাহ, বুঝছো?
হ্যাঁ মামা।
যাও।